আমার যুবক ভাইরাপ রাবিয়া বসরির কথা বলছিলাম আপনারা জবান খুলে বলেন রাবিয়া বসরি কার পাগল ছিল আর জোরে কন্যা কার পাগল ওই আল্লাহর প্রেমে এমন পাগল ছিল সন্ধ্যার আইতি নামাজের মুসল্লায় দাঁড়ায় যাইতেন ফজরের আজান দেওয়ার পর্যন্ত নফল এবাদত করে কাটায়া দিতেন সুমান গনের এইভাবে যখন রাবি অবশ্রী দিনের পর দিন যখন নামাজ নামাজ করে কাটায়া দিছে আমার নবী যে ইন্তিকাল করেছেন ওই মুহূর্তে আমার নবী তিনটা কথা বলছিলেন আমার মিসওয়াকটা দাও দুই নম্বর কথা বলছে আমার কোণার মধ্যে কিছু মুদ্রা আছে এইগুলো দান করে দাও তিন নম্বর রাবিয়া বস্রী নামাজের কথা নবী কেন বলছে রে বুঝেছি নামাজের ভিতরে আমার নবী রে সালাম না দিলে নামাজ বাতিল হয়ে যা নামাজের ভিতরে এমপিরে সালাম দিলে নামাজ বাতিল নামাজের ভিতরে মন্দ্রিনকে সালাম দিলে নামাজ বাতিল নামাজের ভিতরে চেয়ারম্যানকে সালাম দিলে নামাজ বাতিল কিন্তু আমার নবী আপনার নবীরে সালাম না দিলে নামাজ বাতিল হয়ে যায় প্রমাণ হয়ে গেল আমার নবী কাহার মত ওয়াজ দিবেন লাগবে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়ু সুবহানাল্লাহ কর কেন এবার আমার রাবিয়া সারা রাত কাটায়া দিছে স্বামী একদিনও বাধা দেয় নাই ইন মিন টাইমে স্বামী ওই রাবিয়া বস্তি থেকে দেহ ত্যাগ করলেন যেই মাত্র দেহ ত্যাগ করেছেন রাবিয়া বস্তি তখন একা হয়ে গেছেন একা একা মহান রবের জিকিরে শান্তি আছে না না ওই সময় একজন লোক ছিল তিনিই হলো tabi হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা নুরু খিলাফত তিনি জন্মগ্রহণ করেছেন করেছেন আর উসমান জুন নউরাইন রাদিয়াল্লাহু তাআলা নুরু শাহাদাতের সময় যুবক কার বয়স ছিল 14 বছর ওই যুবক দা রাবিয়া বসরি কাছে আসলেন যার নাম হলো হযরত হাসান বসুরি আয়শা ডাক দিয়ে বলে রাবিয়া আমি তোমারে বিয়ে করতে চাই আমি আগে বই লাগেছি রাবিয়া বসের চেহারা ভালো ছিল না ভালো ছিল না চেহারাটা ছিল কালো কালো শরীরটা ছিল জীর্ণ শীর্ণ সম্পদ ভালো ছিল না এরপর হাসান বসরি কেন বিয়ের প্রস্তাব দিলেন এই জায়গার ভিতরে একটা প্রেমের খেলা আছে না না রাবিয়া বসরি ডাক দিয়া কয় হাসান বসরি পাগল হইছেন হাসান বসরি বলে আমি তোমার জন্য পাগল নয় তুমি যে আমার রবের জন্য পাগল আমিও সেই রবের জন্য পাগল তুমি যে রবের জন্য পাগল আমিও সেই অবের জন্যই পাগল হিন্দি মিন টাইমে রাবিয়া বসেন অফার দেওয়ার পরে কি কয় শুনে রাবিয়া বসে ডাক দিয়া কয় হাসান বসে রে আপনি আমাকে বিয়ের প্রস্তাব করেছেন তবে আমি আপনাকে অবহেলা করে তারাইয়া দিতে পারি না সতইলে তো বাড়িতে দুশ্মন আইলেও ভালো ব্যবহার করন লাগে নবীর বাড়িতে ইহুদি আসলেও নবীজি তার সঙ্গে ভালো ব্যবহার করতেন কথা কন আপনি আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছেন ঠিক আছে আমি প্রস্তাব শুনলাম তবে আমার কয়েকটা শর্ত আছে আপনার কাছে আমার চারটা প্রশ্ন আছে এই চারটা প্রশ্নের উত্তর যদি দিতে পারে এই দমসের প্রবাসী যত ভিতরে ঢুকবেন তত হাকিকত খুঁজে পাবে ডাক দিয়া বলছে চারটা প্রশ্ন করব কয়টা এই চারটা প্রশ্নের সাথে আমাদের জীবন এক নম্বর প্রশ্ন এই চারটা প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন তাইলে আমি রাবিয়া আপনার বিয়ের প্রস্তাব বিনা শর্তেই মেনে নিব এর মধ্যে এক নম্বর প্রশ্ন ও হাসান বসরি আপনি আমার বিয়ের প্রস্তাব দিয়েছেন চারটা প্রশ্নের উত্তর দিতে পারলে আমি বিয়ের পিঁড়িতে বসবো এর মধ্যে এক নম্বর প্রশ্ন হলো আপনি আমার বলতে হবে আমি রাবিয়া কি জান্নাতী না জাহান্নামী আপনারা জবান খুলে বলেন প্রশ্নটা এই জান্নাতী আর জাহান্নামী জানে কে রাবিয়া বসরি বলে হাসান বসরি আপনি আমাকে বলুন না আমি কি জান্নাতি না জাহান নামি হাসান বসরি ডাক দিয়া কয় আপনি জান্নাতি না জাহান আমি বলবো কেমনে রাবিয়া বসরি কয় জাহান নামটা কত গভীর জানেননি কয় দুনিয়াটা যত বড় এমন সত্তর গুণ বড় একটা পাথর যদি জাহান্নামের নামের মুখের মধ্যে ছেড়ে দেয় ওই পাথরটা জাহান্নামের নামের নিচে যাইতে সত্তর হাজার বছর লাগবে জাহান নামের আগুনের গতি কেমন জানুনি

এমন সত্তর হাজার সিকুল নিয়ে জাহান নামটার গেটটা বাইন্দা রাখতে পারবে না গেট ভাঙ্গা জিব্বাটা সত্তর হাজার গজ জোরে থাকলো জাহান নামের আগুনের জিব্বাহ দিয়া বাড়ি দিয়া মানুষ পেটের ভিতরে নিয়ে নিব এত জাহান নামটাই এত কঠিন আমি রাবিয়া চোখের পানি ফালাই জাহান নামের ভয়ে এই জন্য আমার চোখের মধ্যে হাসি আনতে পারি না আর জান্নাতটা এত নিয়ামতের জান্নাত আমি দাবি যে আমল করেছি ওই আমল দিয়ে আমি জান্নাতে আশা করতে পারি না তবে আপনি আমারে বলুন না আমি জান্নাতি না জাহান্নামী হাসান বসরি বলে আমি বলতে পারবো না আপনারা জমশেরপুরের মানুষ জবানটা খুললে কোন জানে কে ওই আল্লাহ জানে এই জন্য রাবিয়া বসরি ডাক দিয়া কয় হে হাসান বসরি আমি রাবিয়া জান্নাতের আশা করি না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই যে ওয়াজ শুরু হয়ে গেল আমি রাবিয়া জান্নাতের আশা করি না আমি রাবিয়া জাহান নামকে ভয় করি নয় আমি শুধুমাত্র জান্নাতের মালিকের পাগল সেই মালিক যদি আমার হয়ে যায় জাহান নামে আমার ডরাইব আমাকে নেওয়ার জন্য পাগল হয়ে যাবে ইয়া

মানুষ নিজের ঘামে নিজেরা সাতার কাটবে যেই দিন পায়ের নিচে মাটি থাকবে তামার মাথার উপরে আধ বিঘা দুপুরে সূর্য থাকবে বাতের মাহার জেমনে তব্বক করে সিটে সিটে পড়বে এমন ভাবে মানুষের শিখুন মানুষের মগজ গুলা সিটটা সিটটা পড়বে এ হাসান মুসরিফ আপনি আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছেন আগে বলুন না ওই কঠিন ময়দানে যখন আমার আল্লাহ নেক দান করবে আমল নামা দান করবে আপনি আমারে বলেন না আমার আমল নামাটা ডান হাতে আসবে নাকি বাম হাতে আসবে ওই রাবিয়া মুসরিন রাবিয়া মুসরিন কথা শুনিনা হাসান বসরি ডাক দিয়া বলে রাবিয়া হাসরের ময়দানে আমল নামা ডান হাতে নাকি বাম হাতে দিবি আমি বলবো কেমনে রাবিয়া বসে ডাক দিয়ে কি আপনি জানেন নি যদি কাহার আমল নামা বাম হাতে আসে কি অবস্থা হবে কয়ে বাম হাতে আমল নামা দেওয়ার আগে পেটের ভিতর দিকে হাতটার ভিতর দিক ঢুকাইয়া দিবে বাম হাতটার পেটের ভিতর দিয়ে ঢুকাইয়া পিছন দিক দিয়ে হাতটা বের করবে আর আমার আল্লাহ বলবে ফেরে ও ফেরে তারা তারা জাহান টিকিটটা বাম হাতে দিয়া দেয় বান্দারা বলবে আল্লাহ গো তুমি যে আমরা রে আমল নামা দিয়েছ আমি তো আমল নামার চোখে দেখি না আমার আল্লাহ ডাক দিয়ে বলবে ফেরে তারা আমল নামা যদি না দেখে গাটটারে বাঙ্গা ফিসন দিক দিয়ে ফিরাইয়া দেয় ফাঁস করে গাঁটার বাইঙ্গা পিছন দিক ফিরাইয়া দিবে আর দেখবে তার হাতের মধ্যে জাহান নামের টিকেট সেই দিনটা বড় ভয়াবহ হয়ে যাবে এ হাসান মুসরি আমি যখন ওই আমল কথা চিন্তা করি নামাজের মসলাতিকে আমি আর নামতে পারি না এই জন্য আমি সারা রাত নামাজ পড়ি আপনারা এই জন্য আমার মা। এখনো সময় আসে নামাজ পড়ো এখনো সময় আছে আল্লাহ আর ইবাদত করেন খেলাই খেলাই জীবনটাকে নষ্ট করে দিবেন নাও এবার রাবিয়া বসতে তিন নম্বর প্রশ্নটা কি করে শুনেন তিন নম্বর প্রশ্ন হল এ হাসান বসরি আপনি আমার বিয়ের প্রস্তাব দিয়েছেন তিন নম্বর উত্তরটা দেন হাসনের ময়দান যেদিন কায়েম হবে হমাইয়া আমাল মিশ কল হাজার রতিন সার রৈয়া র হমাইয়া আমাল মিশ কল হাজার রতিন আমাল পামাইয়া আমাল মিস কল হাজার রতিন পরিমাণ ভালো কাজ করলে আমল নামা আমুল নামা দিলে নেকরি পাল্লাই আর যদি খারাপ কাজ করি আমুল নামা দিলে বদিরী পাল্লায় হ্যাঁ হাসান বোদিরি আপনি আমাকে বলেন না হাসরের মিজানের পাল্লাটা নেক দিয়া বাড়ি হবে নাকি বদ দিয়া বাড়ি হবে আপনি আমাকে মেহেরবানি করে বলে দেন কারণ ওই দিন যদি নেকের পাল্লা বাড়ি হয় জান্নাতে যাইতে পারো আরে বদীর পাল্লা বাড়ি হলে জাহান নামের মধ্যে যাওয়া লাগবে এই জাহান বড় কঠিন হাসান বসরি ডাক দিয়ে বলে ও রাবিয়া আমি বলবো কেমনে আপনার আমল নামার নেকেরে পাল্লা বাড়ি হয় নাকি বদের পাল্লা বাড়ি হয় এই জন্য রাবিয়া বলেন আমি রাতে ঘুমাইতে পারি না ওই আমল নামার আর মিজানের পাল্লার চিন্তাই লাস্টের প্রশ্নটা আমারে করেন আমার সময় যাইতেছে লাস্টের প্রশ্ন হলো আপনি আমাকে বলেন না হাসরের ময়দান যেদিন জাহান নামের উপর দিক দিয়া ফুল চিরাটটা কায়েম হবে চুলের চাইতে চিকন হবে হীরার চাইতে দাঁড়ালো হবে আপনি আমাকে বলে দিন ওই ফুল জাহান্নামের নামের উপরে যে হবে জাহান্নামের নামের আগুন হবে কালো এই কালো আগুনের উপর দিক দিয়া পুলসিতে রাস্তা কমেছি কন আমি রাবিয়া বসি ওই পুলসিটা পার হতে পারবনি হাসান বসরি বলে আমি কেমনে বলবো আপনারা জবানটা কইলে গন জাহান নামের উপরে যে পঞ্চির একটা পার হবে বেঈমানরা বড় চিন্তায় পড়ে যাবে আর ইমানদাররা কোনো চিন্তা করবে না আমি যে শুরুতেই বলছিলাম ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি যারা ইমানদার হবে তারা আল্লাহকে বিশ্বাস করবে তারা ইমানদার হবে তারা রাসূলকে বিশ্বাস করবে রাবিয়া বসরি ডাক দিয়া বলে ও হাসান আপনি আমার বলেন না আমি পুলচিলারটা পার হতে পারবনি আসান বসরি বলে আমি জানি না আপনারা জবান খুলে বলে জানে কে এবার হাসান বসশি বলে ঠিক আছে আমি জানি আপনি আল্লাহর পথে দেওয়া না আমি জানি আপনি আল্লাহর দিকে মতাবাদ্য হয়ে গেছেন রাবিয়া কেমন শুনেন ওই রাবিয়া বস্রি ঘরের ভিতরে মুরা কাবার শুরু করলেন মুরা কাবারের ভিতরে ঘরের ভিতরে যখন চুর ঢুকে গেছে চোরে ঢুকিয়ে ক রাবিয়া বসিয়ে দিচ্ছে চাদরটা চুরি করতে আসছে আপনারা জবান খুলে কখন ডানে বিপদ বা বিপদ টেনশন করবেন না সামনে বিপদ পিছনে বিপদ টেনশন করবেন না আপনার গলার পাশে শত্রু কিংবা বিদেশের শত্রু টেনশন করবেন না কারণ আল্লাহর ভয় যদি অন্তরের মধ্যে থাকে হাজার বিপদ আসলেও রক্ষা করার মালিক হলো একজন জবানটা খুলে বলুন তিনি কে ওই রাবিয়া বোস ঘরের ভিতরে চুর লুকছে চুর ডুকার পরে যেই মাত্র চাদরটা হাতের মধ্যে নিয়েছে দরজা খুললা চোরের ভিতরে ঢুকছে কিন্তু ঘরে ঢুকার পরে চাদরটা হাতে নেওয়ার পরে আর চুরে রাস্তা খুঁজে পায় না দরজা খুল্লা ভিতরে ঢুকছে চাদরটা হাতে নেওয়ার পরে দরজা লেগে গেছে ডানে ডানে দরজা খুলে পায় না বামে দরজা খুলে পায় না সামনে দরজা খুলে পায় না পিছনে দরজা খুলে পায় না ওই রাবিয়া বসরি বলেন আমি দরজা খুললা ভিতরে ঢুকলাম চাদর নেওয়ার পরে দরজাটা গেল কই হঠাৎ পিরা দুইটা লোকে ডাক দিয়া বলে এক চোর দাঁড়াও তুমি তো সাহস তো কম না তুমি রাফিয়ার বাড়ির চাদর কেমনে হাতে ধরলা ওই চোর ডাক দিয়া বলে এ তোমরা কে দিনের বেলা থেকে এই পর্যন্ত সারা দিন বাড়ি ঘরে দেখলাম কোনো মানুষ দেখলাম না রাতের বেলা দেখলাম ঘরে কেউ নাই কিন্তু আমি ঘরে ঢোকার পরে তোমাদের আওয়াজটা কোথায় থেকে আসলো ওই মুহূর্তে দুইটা লোক ডাক দিয়া বলেন আমরা দুনিয়ার কোন মানুষ না আমার আল্লাহ আমাদের দুইজনকে রাবি আর বাড়ির পাহারা ধার বানাই দিছে আর জোরে জোরে কর না আল্লাহ আকবার এই দুইটা এই চাদর যদি তুমি জায়গায় না রাখো সারা রাত तकবা তুমি আপনারা জবান খুলে বলেন আল্লাহর ধরা কি শক্ত নরম না শক্ত আল্লাহ রাব্বুল আলামিন ধরা অনেক শক্ত আগুন ওই লোকে ডাক দিয়ে বলেন তুমি তাড়াতাড়ি চাদরটা রেখে দাও চাদরটা রাখলে দরজা খুলে যাবে যেই মাত্র চাদরটা রেখে দিয়েছেন সাথে সাথে দরজা খুলে গেছে এবার দুই লোকে ডাক দিয়ে কয় ও চোর বেতে তুমি আবার চলে যাও কিন্তু চোর ডাক দিয়ে কি কই শুনেন চোর ডাক দিয়ে বলে এ আল্লাহর বান্দারা ও আল্লাহর ফেরেশতারা দরজা খুলেছে আমি এখন যাব না সকাল সূর্য উঠলো আমি যাব না যার ঘরের ভিতরে দরজা খুলিয়া ঢুকলাম চুরির মাল হাতে নেওয়ার পরে দরজা লেগে যায় আবার চুরির মাল রেখে দিলে দরজা খুলে যায় আমি সকাল বেলা তার কাছে ক্ষমা চাইয়া আমি বাড়িতে যাব এর দ্বারা বুঝাইতে চাইতেছি সাধারণ বান্দা থেকে আল্লাহর বন্ধু হওয়া যায় আজকে জমশেদপুরের মানুষগুলো সাধারণ বান্দা এরা যদি আল্লাহর কর্ম করে এরা যদি আল্লাহর বিধান মানে এরা আর বান্দা থাকবে না এদেরকে আমার আল্লাহর বন্ধু বানায় নেবে আমাদেরকে আল্লাহর বন্ধু বানিয়ে নেবে এই জন্যই তো রাবিয়া এই ঘরের ভিতরে আবাদত করতে করতে মনের ভিতরে একটা তুফান শুরু হয়ে গেছে খানায় কাবার মধ্যে যাবে একটা কদম দিয়া দুই রাকাত নামাজ নামাজ পড়ে আরেকটা কদম দিয়া দুই রাকাত নামাজ পড়ে এই ভাবে তিনি রওনা হইয়া গেছে কাবা ঘরের মধ্যে যাবে রাবিয়া বসি হঠাৎ করে মাস পথে একবার দাঁড়াইয়া নামাজটা পড়া মোরা কাবার মধ্যে বসে গেছে যেই মাত্র মোরা কাবার মধ্যে বসে গেছে ওই মুহূর্তে চোখটা লাগতে দেরি তাকায়া দেখতেছে খানায় কাবা আর মক্কা শরীফ নাই খানায় কাবা রাবিয়া বসরি সামনে চলে এসেছে ওই রাবিয়া ও কাবা আমি কাই যাই নাই তুমি দিগো আমার ঘুমের করে সামনে হাজির হইয়া গেছ এবার কাবা ডাক দিয়ে বলে রাবিয়া তুমি যাও নাই তো জানি কিন্তু আমারে আল্লাহ হুকুম করেছে তোমার সামনে আসার জন্য যেইভাবে কদম দিয়া দিয়া দুই রাকাত নামাজ পড়েন যাইতে যাইতে জিন্দগি শেষ হইয়া যাবে কিন্তু আমার আল্লাহ আমারে অর্ডার করেছেন এখানে তোমার সামনে আসার জন্য রাবিয়া বসি কি উত্তর দেয় শুনেন রাবিয়া বসি ডাক দিয়া বলে ও কাবা তুমি আমার কাছে এসেছো এতদিন ধরে দলিলটা আমি পাই নাই এখন আমি আজকে দলিলটা পাইয়া গেছি আমহান নবী বলেছেন কেউ যদি আল্লাহর রহমতের দিকে হাইটা হাইটা যায় আমার আল্লাহর রহমত দাউরাইয়া তার কাছে চলে আসে আমার আর বুঝতে বাকি নাই তো আমি গেছিলাম চাইছিলাম হাইটা হাইটা যাব আল্লাহর রহমতের দিকে আর আমার আল্লাহ আমার উপর রাজি খুশি হইয়া ওইখানে কাবাকে ওই রহমতকে দাউরাইয়া আমার সামনে পাঠিয়ে দিয়েছে এখন আপনারা জবান খুলে বলুন এই মাহফিলে যারা অনেকের টাকা নাই অনেকের পয়সা নাই পাসপোর্ট নাই বিশা নাই বিমান বাড়া নাই কিন্তু মক্কায় যায় বলতে মনে চাই লব্বাই কালনা কুম্মা লব্বাই লব্বাই কালনা শরীকা লাক ইন্নাল হামদা ওয়ান নিমাত ওয়াল মুলক লা শরীকা আপনার মনে চাই এখানে কাবা গিয়ে তাওয়াফ করবেন আপনার মনে চায় আপনি নবী রওজা মুবারকে জিয়ারত করবেন বন্ধুরা রে আমার কিন্তু আপনার টাকা নাই পয়সা নাই বিমান বাড়া নাই কেমনে যাইবেন এখন তো দেড় লাখ থেকে আড়াই লাখ আড়াই লাখ থেকে সাড়ে চার লাখ সাড়ে চার লাখ থেকে এখন সাড়ে ছয় লাখ হয়ে গেছে সিন্ডিকেটের উসান হলে হস ব্যবসা ভালোই চলতেছে অনেক মানুষ তারা কি করে জানে সিন্ডিকেট করে করে মানুষদের কাছ থেকে টাকা হাতায় আনিতেছে কথা ঠিক কিনা যুবকের দল কি দিয়ে বোঝাইতাম ভারত থেকে যাইতাম লাগে হাজার বাংলাদেশ থেকে 1.2 লাখ ভারত দিকে যাইতে লাগে 1.2 লাখ আর বাংলাদেশ থেকে লাগে 6.5 লাখ কোথায় যাবেন যাওয়ার জায়গা নাই দুর্নীতিতে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়ে গেছে কথা কোন ঠিক না बैठे আস্তে আস্তে আরো বয়লা দেয়া যায় শূন্য জান আল্লাহর সঙ্গে নাফরমানি করা যাবে না রে বাবা আজবক আল্লাহ কিন্তু ছেড়ে দেনা এবারে আপনার মদিনায় যাইতে মনে চাই কিন্তু মদিনায় আপনি যাইতে পারে না আপনি বড় গরিব টাকা নাই পয়সা নাই কিন্তু জমসের পরে মা পিলে পয়সা বৈশা নবীর শান শুনতে বড় ভালো লাগে সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না বলো কিন্তু তোমায় বলতে পারি না ভুলিনি না ভুলিনি সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না বলন সব বলিব কিন্তু তোমায় তুমি ছিলে নামের অলক্ষ নির্দেশ বড়ে মারাত্মক যে ছিল তোমার পরিবেশ তুমি ছিলে ছিলেশিবি নামের কোন কোনির দেশ বড়ে মারানতক যেছিলাম তোমার পরিবেশ আরে নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা নবীর ছোঁয়া না সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না বলুন সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না ভুলিনি না ভুলিনি ভুলব না না সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না বলো মাদিনা আমার জান মাদিনা আমার পান মদিনাতে আছে আমার জানের জান মদিনাতে আছে আমার জানের জান ঠিক না বলছিলাম খানায় কাবার কথা যাইতে মনে চাই মদিনা কথা কোন ঠিক কিনা ওয়াসটা এখন যাই শুরু করলাম শুধু বোঝাইবার জন্য বলছি মদিনায় যাওয়ার জন্য কত পাগল কিন্তু কি নাই মাফি ফুলুস কি নাই টাকা আছে না ফুলুস নাই ও বন্ধুরে টাকা নাই যাইবা কেমনে এই জন্যই তা আমার নবী বলে দিয়েছেন বাবাকে তোমরা কাবা জানিও ওয়াজটা বুঝতেছেন তো কোন জায়গায় এতক্ষণ কিন্তু বুঝাই এখানে আনলাম যে দেখেন রহমতের দিকে দৌড়লে আল্লাহ রহমত কথা কোন ঠিক কি না বাবা কে তোমরা কাবা জানিও মাদিনা জানিও মাকে যদি গো তারা বেঁচে থাকে কোন না বাবাকে তোমরা দিয়ে চৌদি ঘ তারা বেঁচে থাকে ও আমি সেব নাই সে পারি নাই ও আমি সেবিতে ভিতে পাহারি নাই সে আমার উম্মত সে ভি আমার উম্মত আমার এই বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে গো খানা তাতে খুশি রবানা ও আমি দেখি নাই দেখিতে পারি নাই ও আমি দেখি নাই দেখিতে পারি নাই দেখি ও আবার সুমত দেখি আমার মত দেখি আমার মত একটা জবান বন্ধ রাখবেন না মোহব্বতে মায়ার সুরে বলুন না আল্লাহ আকবার